হ্যালো গাইস, আমি সুস্মিতা, তোমরা দেখছো Susmita's vlog। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আর আমি তো খুবই ভালো আছি। আমি বলেছিলাম যে ঠিক এক বছর আগে ডিসেম্বর মাসের এক তারিখে আমরা নৈহাটি গেছিলাম। আমি তো পুজো দিয়ে এসেছিলাম এবং মায়ের কাছে চেয়ে এসেছিলাম যে আমার একটা বড় স্বপ্ন আছে, সেই স্বপ্নটা যদি পূরণ হয় তাহলে অবশ্যই আমি আমার বাড়ির লোককে নিয়ে, মা বাবাকে নিয়ে গিয়ে পুজো দিয়ে আসবো। তো আমার সেই স্বপ্ন পূরণ হয়েছে আমাদের সবার। তো আজকে সেই দিন যেদিন আমরা আবার নৈহাটি যাচ্ছি। তো আজকে হচ্ছে বারোই ডিসেম্বর, আজ নৈহাটি আজ আমরা যাচ্ছি। তো যাই হোক, ভিডিওটা কেমন হচ্ছে তোমাদের সাথে সবটা শেয়ার করব। তো চলো যাওয়া যাক। এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে একদম পাক্কা পাঁচটা। তো এই টাইমেই আমরা রওনা হব। তো চলো যাওয়া যাক। এই যে এটা হচ্ছে আমার ফাইনাল লুক। এই শাড়িটা আমার অনেক পছন্দের একটা শাড়ি, তো ভাবলাম বড় মায়ের কাছে যখন যাচ্ছি তো এই শাড়িটাই পরে যাই। তো আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর অনেকটা মনে হচ্ছে দেরি হয়ে যেতে পারে, আমরা সবাই মিলে বাসে করে যেহেতু যাবো, আমরা একটা বাস ঠিক করেছি যে সবাই একসাথে আনন্দ করতে করতে যাব। তো কতটা আনন্দ করলাম এবং বড় মায়ের মুখ অবশ্যই তোমাদের দর্শন করাবো। তো চলো বেশি বক বক না করে বেরোনো যাক।
অনেক আশা নিয়ে ভিডিওটা শুরু করেছিলাম, কিন্তু আর কি মানুষ আশা করলেও সমস্তটা হয় না, আমার হয়েছে তাই। তো সবাইকে একসাথে করে নিয়ে বেরোতে বেরোতে অনেকটা বেলা হয়ে যায়। আর আমার শরীরও খুব একটা ভালো ছিল না, আমার ভয়েস শুনে হয়তো বুঝতেই পেরেছো। তো বড় মায়ের কাছে যাওয়ার কদিন আগে থেকে প্রায় পনেরো কুড়ি দিন ধরে আমার শরীর খুবই খারাপ। তো সেই কারণে আর কি বাসে যেহেতু আমি উপোস করেছিলাম, আর বাসে শরীরটা আমার অনেক বেশি খারাপ হয়ে যায়, ওই জন্য আর ভিডিও করা হয়নি। একদম মায়ের মন্দিরে এসে ভিডিও করা স্টার্ট করি। তো আমার বাড়ির সবাই, শুভর বাড়ির সবাই, শুভর বন্ধুবান্ধব, তো সবাই মিলে আমরা গেছিলাম। অনেকের আগে পুজো দেওয়া হয়ে গেছিলো আর আমরা পিছনে কয়েকজন ছিলাম পুজো দেওয়ার জন্য। তো সিস্টেমটা দেখলাম একটু চেঞ্জ করেছে মায়ের মন্দিরে। তারপরে আর কি মায়ের দর্শন করে আমার তো একদম শরীর টরীর খারাপ সমস্ত উধাও হয়ে যায়। মাকে দর্শন করার মধ্যে আলাদাই একটা শান্তি আছে। মাকে দু চোখ ভরে আমি দেখেছি আর তোমাদেরকেও দেখালাম মায়ের মুখ। তারপরে একটু খাওয়া দাওয়া করে নিই। আর সেম একইভাবে ঘোরার সময় আর এনার্জি ছিল না যে ভিডিও করব, তো ওই জন্য আর করা হয়ে ওঠেনি। তারপর একটু ঘোরাঘুরি করার পরে আবার আমার শরীর খারাপ হয়ে যায়, মাথা ঘোরা শুরু হয়, বমি করি। তো প্রচণ্ড শরীর খারাপ নিয়ে আর ভিডিও করিনি একদমই। তো মা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবার মনস্কামনা পূরণ করুক।